পরীক্ষা দেওয়ার জন্য এদের থেকে একটু কম নম্বরে পাশ করে। তারপরেও এবছর যা কম্পিটিশন আছে তাতে এদের নম্বরটা অনেকটা কম হলেও মোটামুটি অফ নম্বর, অর্থাৎ যে নম্বরের নিচে কোনো স্টুডেন্ট যদি নম্বর পায় পরীক্ষায় তাহলে সে কোনোভাবেই চান্স পাবে না।
কাট হয়ে যাবে।
যে নম্বরের উপরে তাকে উঠতেই হবে এবং তারপরে কতদূর পর্যন্ত উঠতে হবে চান্স পেতে গেলে সেই বিষয়ে সম্ভাবনাময়, প্রবল সম্ভাবনাময় আলোচনা আজকে আমরা করতে চলেছি। That is called cut off mark. চলুন আমরা দেখে নেব আজকে cut off marks দু হাজার চব্বিশ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর জন্য কত ধার্য হয়েছে আর কত নম্বর পেতে। নমস্কার, welcome to Saha institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা দু হাজার চব্বিশ সমাপ্ত। আপনার সন্তান পরীক্ষায় বসেছিল এক বছর, কারো ক্ষেত্রে দুই বছর বা তিন বছর অক্লান্ত পরিশ্রম করে আপনার সন্তান পরীক্ষায় বসেছে। এবং আমাদের Quick L চ্যানেলে আমরা পরীক্ষার দিন সন্ধ্যায় যে উত্তরপত্র দিয়েছিলাম তার সাথে আপনি মিলিয়েছেন, মেলানোর পর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, বারোটা, তেরোটা, পনেরোটা ভুল হয়েছে। নাম্বারের ভিত্তিতে কেউ জানাচ্ছেন পঁচাশি হচ্ছে, আশি হচ্ছে, নব্বই হচ্ছে, নব্বই থেকে পঁচানব্বই, একশোও হচ্ছে। তো স্বাভাবিকভাবে আপনাদের মাথায় একটা চিন্তা আসছে বারবার, সেটা কি? যে এই নম্বরটা ক্যারি করছে আমার সন্তান, পাশ হবে তো? আমি অন্তত পক্ষে সতেরোশো থেকে আঠেরোশো কল পেয়েছি এবং কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে মেসেজ। আমি চেষ্টা করেছি সবাইকে সবাইকে সব কাজ বন্ধ করে সবাইকে জানাতে যে কি সম্ভাবনা আছে। আমাদের Quick L চ্যানেলে গত দুদিনে আমরা দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে বোঝানোর চেষ্টা করেছি কোন ব্লক থেকে কতজনকে নেওয়া হবে এবছর, কত নম্বর পেলে। তো আজকের ভিডিওটা আপনার জন্য ভাইটাল একটা ভিডিও। কেন? আপনার সন্তান পরীক্ষায় বসেছিল দু হাজার চব্বিশের বিশে জানুয়ারি, নম্বর ক্যারি করছে এতটা, একশো বা আশি বা পঁচাশি বা নব্বই। আপনার জানার একটা উৎকণ্ঠা থাকবেই যে ও কি পাশ করবে। আবার অনেকে বলছেন যে ও যদি পাশ করে তবে স্পোকেন ইংলিশটা শেখাবো, তিন মাসের যে কোর্সটা রয়েছে। আবার অনেকে বলছেন যে না, পাশ করুক ফেল করুক আমি শেখাবো, ইংলিশটা জীবনে ভীষণ দরকার সেজন্য। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দেব, একদম ক্লিয়ার কাট বলে দেব যে আপনার সন্তান এত থেকে এত পর্যন্ত নম্বর ক্যারি করলে প্রবল সম্ভাবনা রয়েছে পাশ করার জন্য। তার জন্য কিছু লজিক আমি অ্যাপ্লাই করবো আজ। কোশ্চেন পেপার হাতে নেব, হোয়াইট বোর্ডে আপনাদেরকে এত থেকে এত নম্বর এই কোটাতে এই নম্বরের জন্য পাশ হতে পারে সম্ভাবনা বলবো, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনাটা বলবো। কেউ কিন্তু বলতে পারবে না। অযথা ইউটিউবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভিডিও করলাম যে আপনার সন্তান এত পেয়েছে শিওর পাস, এখানে কোনো শিওরিটি নেই। আমাকে একজন কমেন্ট করেছেন আজকে যে আপনি কি শিওর আমার মেয়ে পাশ করবে? আমি তাকে উত্তর দিয়েছি না, আমি শিওর নই, আমি সম্ভাবনার কথা বলছি, কারণ এখানে শিওরিটি বলে কিছু নেই। তবে যে সম্ভাবনার কথা আমি আপনাদেরকে এখন হোয়াইট বোর্ডে গিয়ে দেখাবো, সেক্ষেত্রে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে যাবে। কোন কোন বিষয়ের সঙ্গে যুক্ত থাকবে আর কোন কোটাতে কত পার্টিকুলার নাম্বার সেটা আমি বলে দেবো, অর্থাৎ cut off number, cut off নাম্বারটা আজকে আলোচনা করব কোশ্চেন পেপার হাতে নিয়ে। সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কাট অফ নাম্বারের কত উপর পর্যন্ত নিচে নামতে পারে স্টুডেন্টকে বাছাই করার ক্ষেত্রে। একটা জেলায় আশি জন। চলুন আর দেরি করবো না, আমরা হোয়াইট বোর্ডে আমরা চলে এসেছি। cut off marks দু হাজার চব্বিশ, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ষষ্ঠ শ্রেণী। তো আমরা এখানে দুটো চার্ট দেখতে পাচ্ছি। এই চার্টে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনার সন্তান কত পেয়েছে আর পাশ করার সম্ভাবনা কতটা। তার আগে আমাদের জানতে হবে যে কাট অফ মার্ক যেটা নবোদয় বিদ্যালয় থেকে একটা স্ট্যান্ডার্ড মার্ক দিয়ে দেয় যে এই মার্কের নিচে গেলে কোনোভাবেই সে পাশ করতে পারবে না, কোনো কোটাতেই পাশ করতে পারবে না। এবার চলে আসব যে এই কাট অফ মার্কটা কত মোটামুটি স্ট্যান্ডার্ডে ধরা হয়েছে। দেখুন, জেনারেল কাস্ট হলে পঁচাত্তর থেকে আশি এর মধ্যে রাখার প্রবণতা বেশি থাকে, এর উপরে গেলে তাকে নেওয়া যেতে পারে। এরপরে আসবো ওবিসির ক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর এর মধ্যে বা এর উপরে গেলে সে চান্স পেতে পারে। এরপরে আসবো এসসিতে ছেষট্টি থেকে সত্তর এর মধ্যে বা এর উপরে গেলে পাশ করতে পারে। এসটি ক্যাটাগরিতে ষাট থেকে ছেষট্টি। এবার বিষয় হচ্ছে যে এই যে নম্বরটা, এই নম্বর, এই নম্বর, এই নম্বর, এইটা পেলেই কি সে পাশ করে যাবে? উত্তরটা আপনিই বলবেন।
এই নম্বর পেলেই কি পাশ করবে কিনা, আর আমি এই ছকগুলোতে যে নম্বরগুলো বসাবো এখন সেই নম্বরগুলোর সাথে রিলেশনটা কিভাবে তৈরি হয় এবং পাশ করার ক্ষেত্রে সম্ভাবনাটা কোথা থেকে আসে, এই বিষয়টা আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন এক্ষুনি। তার আগে আমরা আসব যে কোশ্চেন পেপার, এই যে এইখানকার এই নম্বর আর এইখানে যে নম্বরগুলো বসাবো এই নম্বরটা কতটা বেড়ে যাবে আর পাশ করতে গেলে তাকে কতটা পর্যন্ত উঠতে হবে, এটা ডিপেন্ড করছে কতগুলো ঘটনার উপরে। তার মধ্যে নাম্বার ওয়ান কোশ্চেন পেপার। এবছরের কোশ্চেন পেপারে আমরা কি পেয়েছি? এবছরের কোশ্চেন পেপারটা কি খুব সহজ হয়েছে, নাকি সহজ হয়েছে, না মাঝারি মাপের হয়েছে, নাকি কঠিন হয়েছে, না খুব কঠিন হয়েছে, নাকি আরো বেশি কঠিন হয়েছে? কোশ্চেন পেপারটা যদি হাতে থাকে তাহলে আপনারা এখনই কোশ্চেন পেপারটা খুলুন, খুলে মিলিয়ে নিন। ফিগার যেটা ম্যাট, যেটাকে বলা হয় মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, এটা কিন্তু এবছরের জন্য অনেকটাই সহজ হয়েছে। কোথাও কোনো ফিগারে কোনো স্টুডেন্টের খুব বেশি প্রবলেম এবছর ক্রিয়েট করেনি। শুধুমাত্র কিউ সেটের চব্বিশ দাগে যে কোশ্চেনটা আছে সেখানে উন্মুক্ত চিত্র সমাপন করো বা সমাপ্ত করো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপরে ইনস্ট্রাকশনে রয়েছে বর্গক্ষেত্র, আর নিচে যদি বর্গক্ষেত্র আঁকতে চাই চিত্রটা যে বক্স আছে তার বাইরে বেরিয়ে যাচ্ছে। আবার যদি তার মধ্যে রাখতে চাই, উপর নিচে সমান জায়গা রাখতে চাই, তাহলে যে চিত্রটা হবে সেটা হবে সি অ্যান্সার, আর যদি বর্গক্ষেত্র তৈরি করি তাহলে হবে এ অ্যান্সার। এই যে একটা কনফ্লিক্ট রয়েছে, এইটার জন্য এটাকে আমি সি বলেছিলাম উত্তরপত্র যখন আপনারা মিলিয়েছেন। তো এটা বাদ দিয়ে বাকি সবকটা ফিগারের কোশ্চেন এবার খুবই সহজ এসেছে। অঙ্কের কথায় চলে আসবো, বাংলার কথায় চলে আসছি। বাংলা কোশ্চেনটা এবছর মোটামুটি ভীষণ সহজ বলতে পারি আমরা। শুধুমাত্র একটা কোশ্চেন যেটা বলা হচ্ছে কোন ধরনের বিশেষ্য, অর্থাৎ বিশেষ্য পদের শ্রেণী বিভাগে চলে গেছে, তবু একটু বুদ্ধি খাটালে ওই কোশ্চেনটা কঠিন ছিল না। ব্যক্তিবাচক, বস্তুবাচক, সমষ্টিবাচক, জাতিবাচক। একটা মানুষের নাম বলা হয়েছে, সে বস্তু হতে পারে না, সে জাতি হতে পারে না, সে সমষ্টি হতে পারে না, ব্যক্তি হতে পারে। তো এই কোশ্চেনটা বাদ দিলে বাংলা কোশ্চেন হচ্ছে ভীষণ সহজ। অঙ্কের ক্ষেত্রে একটা সমীকরণের অঙ্ক এসছে কোণ ধরে ধরে, এই যে তিনশো পঁয়ষট্টি ডিগ্রি হয় একটা সার্কেলের টোটাল কোণ, সেটা জানা থাকলে আর এই কোণটা কি এটা জানা থাকলে কোশ্চেনটা সহজই ছিল।
আর একটা ছিল এ বাই বি একটা ভগ্নাংশ, এক্ষেত্রে একদম সহজে বিয়োগ করে দিলেই উত্তরে পৌঁছে যাওয়া যায়। এই দুটো বাদ দিয়ে আসন্ন মানের থেকে রিপিট হয়েছে কোশ্চেন, আর আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের যে পরিসীমা ক্ষেত্রফল সেখান থেকে কোশ্চেন রিপিট হয়েছে। অর্থাৎ এবছরের অঙ্ক কোশ্চেনও সহজ বলা যায়, ভীষণ সহজই বলা যায়। তাহলে ওভারঅল যে প্রশ্ন আমরা এবছর পেলাম সেটা হয়েছে মাঝারি মাপের। গত দু বছরের মতো খুব সহজ বা সহজ এই জায়গাটা ছিল না, মাঝারি মাপের ছিল। এই মাঝারি মাপের কোশ্চেন পেপারের জন্য গত বছরে যত নম্বরে একটা স্টুডেন্ট চান্স পায়নি, এবছরে তত নম্বরে চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেমন গত বছরে একটা স্টুডেন্ট পঁচানব্বই পেয়ে চান্স পায়নি, এবছর সে যদি পঁচানব্বই পায় তাহলে তার চান্স পাওয়ার সম্ভাবনাটা আগের বছরের তুলনায় অনেকটা বেড়ে যাবে। এবার আমি আসব আসল আলোচনায়। কোশ্চেন যেহেতু মাঝারি মাপের হয়েছে সেহেতু এই জায়গার নম্বরগুলো কিন্তু এবার নিচের দিকে নেমে আসবে। প্রশ্ন যত সহজ হয় কম্পিটিশন তত বাড়ে, প্রশ্ন যত টাফ হয় কম্পিটিশন তত কমে যায়। গত বছরে অনেকটা বেশি সময় পাওয়া গেছে, তার আগের বছরও অনেকটা বেশি সময় পাওয়া গেছে। সব স্টুডেন্টই ভীষণ ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় এসেছে, প্রশ্ন হয়েছে সহজ, টাফ ছিল সিলেকশনটা। এবছর সময় পেয়েছে অনেক কম, এক বছরের থেকেও চার মাস কম সময় পেয়েছে, কোশ্চেন হয়েছে খুব সহজ, সহজের থেকে মাঝারি মাপে চলে গেছে। কম্পিটিশনটা এবার কিন্তু অনেকটা লুজ হয়ে যাবে, এখানকার নম্বরটা কিন্তু অনেকটা নিচে নেমে আসবে। এখানকার যে নম্বরটা আমি বলছি এটা নবোদয় বিদ্যালয় সমিতি আমাকে দিয়েছে সেটা নয়, অথবা আমি ওদের ওয়েবসাইট থেকে পেয়েছি সেটাও নয়। আমি সম্ভাবনার কথা বলছি, দীর্ঘ অনেক বছর ধরে এইটাকে পর্যবেক্ষণ করতে করতে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আজকে আপনারা এটাকে ভালো করে বুঝে নিন, খাতায় লিখে নিন, রেজাল্ট আউটের দিন আমাকে ফোন করে জানান। তাহলে এবার দেখে নিই আমরা যে কতগুলো ভাগে ভাগ করা হয় একটা সিলেকশনের জন্য। এবার দেখুন, জেনারেলে সত্তর থেকে পঁচাত্তর থেকে আশি, এই যে কথাটা বলা হয়েছে, এই কথাটার ক্ষেত্রে আরো ভাগ রয়েছে। সেই ভাগগুলো কি? আরবান এবং রুরাল। আরবানের মধ্যে গার্লস, আরবানের মধ্যে বয়েজ, রুরালের মধ্যে গার্লস, রুরালের মধ্যে বয়েজ। এই যে চারটে ভাগ পেলাম জেনারেলের মধ্যে কিন্তু। এবার এই জেনারেলের মধ্যে এই চারটে ভাগে আমাকে আনতে হবে। এবার দেখুন যে এটা আমি যেটা এখানে বসাবো সেক্ষেত্রে আবার একটা বিষয় রয়েছে যে কোন ব্লক থেকে পরীক্ষা দিয়েছে, সেই ব্লকে কতজন কতজন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে এই যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরির বয়েজ গার্ল কতজন ছিল সেটাও কিন্তু একটা ম্যাটার করে। কিন্তু সেই বিষয়টা এখনই আপনাকে বললে আপনি হয়তো নাও বুঝতে পারেন, আমি একটু পরে বলবো। আগে চার্টটা দেখুন। তো জেনারেল কাস্টদের জন্য আমার কাছে যেটা উঠে এসেছে তথ্য, সেটা হচ্ছে আরবান যদি হয় তাহলে মোটামুটি নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স, এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড নাম্বার হবে এবছর পাশ করার জন্য। এই জায়গাটা বাদ দিয়ে বলছি, জায়গাটা একটু পরে বলছি। এই যে নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স, এটা যদি আমি ধরি আরবানের জন্য, তাহলে এখানে বয়েজদের নাইনটি সিক্স বা তার বেশি নম্বর পেলে পাশ করার একটা সম্ভাবনা তৈরি হবে। আর মেয়েদের জন্য কি হবে, তার থেকে এক নম্বর কম, অর্থাৎ নাইনটি থ্রি বা নাইনটি ফোর, তাহলে তার একটা পাশ করার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এবার আসবো রুরালের ক্ষেত্রে, এই নম্বরটা খানিকটা কমে যাবে, খানিকটা কমে গিয়ে নাইনটি টু থেকে নাইনটি থ্রিতে এসে দাঁড়াবে। যদি ওই নম্বরটা ক্যারি করে তাহলে তার পাশ করার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে বয়েজের জন্য আমি ধরলাম নাইনটি টু, আর এখানে গার্লসদের জন্য নাইনটি থেকে নাইনটি ওয়ান, আর এখানে নাইনটি টু থেকে নাইনটি থ্রি। এর মোটামুটি এই ধরনের নম্বর যারা ক্যারি করছে তারা কিন্তু রুরালে জেনারেল কাস্টদের মধ্যে তারা পাশ করার একটা সম্ভাবনা তৈরি করতে পারবে। এবার আসবো যে ওবিসি, ওবিসি এখানে যে নম্বরটা ছিল সেই নম্বরটাকে আমরা এবার একটু বাড়িয়ে নিয়ে যাব। কম্পিটিশন যেহেতু এই জায়গাটাতে মাঝারি লেভেলের কোশ্চেন হয়েছে, সময় কম পেয়েছে, কম্পিটিশনটা অনেকটা লুজ হয়েছে, সেজন্য এই জায়গাতে সত্তর থেকে পঁচাত্তর যেটা আমরা পাচ্ছি সেটা আরবানের ক্ষেত্রে আমরা নব্বইতে নিয়ে যেতে পারছি। মেয়েদের ক্ষেত্রে আরো এক দুই নম্বর কম, এইটটি এইট থেকে নাইনটি ধরতে পারছি, এখানে নাইনটি ওয়ান আর নাইনটি এইটাকে আমরা রাখছি। যদি ওবিসি ক্যাটাগরিতে আরবানে কোনো ছেলে নব্বই, একানব্বই বা বিরানব্বই নম্বর পায়, পাশের সম্ভাবনা তার তৈরি হয়ে যাবে। আর গার্লসদের ক্ষেত্রে এটা পেলে তার পাশের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এইটাকে যখন রুরালে নিয়ে যাব তখন কিন্তু তার এই যে এবার নম্বরটা একটু নিচে নামিয়ে নিয়ে আসবো। এইখানে মেয়েদের ক্ষেত্রে ছিয়াশি আর ছেলেদের ক্ষেত্রে আমি অষ্টআশি ধরলাম। মেয়েদের ক্ষেত্রে সর্বদা কেন আমি কম নম্বর ধরছি, কারণ মেয়েদের জন্য একের তিন অংশ রিজার্ভ থাকে, ওইখানে মেয়েরা এগিয়ে যায়, কম নম্বর পেয়েও পাশ করে যায়।
এবার আসবো এসসি। এসসিদের এখানকার নম্বরটা ছেষট্টি থেকে সত্তর। তো আরবানের ক্ষেত্রে এটাকে আমরা এইটটি সিক্স আর এখানে এইটটি ফোর ধরছি। দেখুন, যদি এসসি ক্যাটাগরির মধ্যে আপনি থাকেন, আপনি যদি আরবানে থাকেন, ছেলেদের ক্ষেত্রে এইটটি সিক্সের কম পেলে পাশের সম্ভাবনাটা অনেকটা কমে যাচ্ছে। এইটটি সিক্স পেলেই পাশ করবে এটা নয়, সম্ভাবনা তৈরি হচ্ছে, এর থেকে যত বেশি পাবে তত সে এগিয়ে যাবে। আর কি মেয়েদের ক্ষেত্রে চুরাশি ধরলাম, এসটিদের ক্ষেত্রেও কিন্তু অতটা কোনো কম বেশি হয় না, এখানে এইটটি ফাইভ এইটটি থ্রি পর্যন্ত নামা যেতে পারে আরবানদের। আর এবার চলে যাব রুরালে। রুরালে যদি আমি এসসি ক্যাটাগরি ধরি, এখানে এইটটি সিক্স ধরেছি, এখানে আমি আর এক নম্বর কম ধরতে পারি, এখানে এক নম্বর কম ধরতে পারি, এখানে এক নম্বর আমি কম ধরতে পারি, এখানে এক নম্বর কম ধরতে পারি। এই যে নম্বরটা বলছি, এই নম্বরটা আপনি আমাদের Quick L চ্যানেলে যে উত্তরপত্র আমি দিয়েছিলাম, প্রশ্নপত্র ধরে ধরে তার সাথে মিলিয়ে দেখুন এই কোন নাম্বারটা পেয়েছেন, আপনি কোন ক্যাটাগরির মধ্যে আছেন, আপনি এসটি ক্যাটাগরির মধ্যে আছেন, রুরালে আছেন, আপনার মেয়ে পরীক্ষা দিয়েছে, দেখুন এর থেকে বেশি হচ্ছে কি না। আপনি এবার আমাকে বলতে পারেন যে রেজাল্ট আউটের পরে আমার মেয়ে এই বিরাশি থেকে কম পেয়েছিল, দুই নম্বর কম পেয়েছিল, আমার মেয়ে চান্স পেয়ে গেছে। হ্যাঁ, এটা হতে পারে। আবার আপনি বলছেন যে আপনি বলেছিলেন যে বিরাশি পেলেই আমার মেয়ে পাশ করবে, আমরা এসটি ক্যাটাগরিতে রয়েছি, আমার মেয়ে তো ছিয়াশি পেয়েছে, তাও কেন হলো না? আমাকে তখন আপনি প্রশ্ন করতে পারেন, ফোন করতে পারেন, আমাকে দুটো কথা আপনি বলতে পারেন। কিন্তু দেখুন আমি কি বলেছি, সম্ভাবনা তৈরি হবে, এই নম্বর পেলে পাশের জায়গায় যেতে পারে, তারপরেও পাশ কেন নাও হতে পারে, সেই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা আমি আসছি আসছি। তো এবার এটা তো আমাদের কাছে ক্লিয়ার হয়েছে, এটা কি ক্লিয়ার করতে পারলাম আমি যে আপনি কোথায় আছেন এবং মানে কোথায় বলতে এখানে কোন ক্যাটাগরির মধ্যে আছেন এবং আপনার ছেলে পরীক্ষা দিয়েছে না মেয়ে পরীক্ষা দিয়েছে আর সে কত নম্বর সঠিক করে এসেছে, আমাদের উত্তরপত্রের সাথে আপনি মিলিয়ে দেখেছেন। এবার আর একটা যেটা থাকে ফিজিক্যালি চ্যালেঞ্জ, প্রতিটা জেলায় তিনটে চারটে সিট কিন্তু রিজার্ভ থাকে। এদের ক্ষেত্রে আমি বলবো ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই মোটামুটি এরা কোটার মধ্যে একটা স্পেশাল কোটায় চলে আসে। এই কোটার মধ্যে এদের থেকে বেশি মানে সময় পায় পরীক্ষা দেওয়ার জন্য, এদের থেকে একটু কম নম্বরে পাশ করে। তারপরেও এবছর যা কম্পিটিশন আছে তাতে এদের নম্বরটা অনেকটা কম হলেও মোটামুটি হয়ে যাবে, মোটামুটি পঁচাত্তর থেকে পঁচাশি এর মধ্যে এরা যদি রান করে তাহলে এরকম মানে পঁচাত্তর আমি ধরবো না, আমি আশি ধরবো, আশির উপরে উঠে গেলে একটা জেলা থেকে এই ফিজিক্যালি চ্যালেঞ্জ যে বাচ্চাগুলি পরীক্ষা দিয়েছে, তারা ছেলে বা মেয়ে হলে তারা কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনাময় জায়গায় পৌঁছে যেতে পারে এবছরের জন্য। কেন? এই কোশ্চেন পেপারের উপর বেস করে আমি বলছি, এবং সময়, কোশ্চেন পেপার এবং তাদের হাতে কত সময় ছিল, এই দুটোর উপর বেস করে আমি বলছি যে ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে আশি থেকে পঁচাশি এর মধ্যে বা এর উপরে উঠে গেলে তো পাবেই। নব্বই, একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ মেয়ে সে যদি ছিয়ানব্বই সঠিক অ্যান্সার করে তাহলে আপনার মানে একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে বসে থাকেন, আপনার সন্তান পাচ্ছে, এটা পাবেই। তো এবার আসা যাক আরো একটু জটিল পর্যায়ে। সেই পর্যায়টা কি? আপনার সন্তান আরবানে আছে এবং ওবিসি ক্যাটাগরিতে আছে, ওবিসি ক্যাটাগরি, আপনার মেয়ে পরীক্ষা দিয়েছে, অষ্টআশি বা নব্বই ধরেছি, বিরানব্বই পেয়েছে, পরীক্ষার রেজাল্ট আউট হলো, লিস্টে নাম আছে, খুবই ভালো। আপনি ফোন করে বললেন স্যার আপনার ওই ভিডিওটা দেখেছিলাম, দারুণ, পাশ করে গেছে। আমি পাশ করলে তো সবাই খুশি হবেই। যদি নামটা লিস্টে না থাকে আপনি আমাকে ফোন করে বলবেন স্যার আপনি বললেন যে এই যে অষ্টআশি থেকে নব্বই, আমার মেয়ে তো বিরানব্বই পেয়েছিল, পাশটা কেন করলো না? এই জায়গাটা আসেন। এবার আপনার ব্লক থেকে দুশো জন পরীক্ষা দিয়েছে, হলো দুশো জনের মধ্যে এই ওবিসি ওবিসি ক্যাটাগরি একশো জন পরীক্ষা দিয়েছে। এই একশো জন ওবিসির মধ্যে আশি জন মেয়ে পরীক্ষা দিয়েছে। আশি জন মেয়ে, আপনার মেয়ে বিরানব্বই পেয়েছে, আশি জন তার থেকে বেশি নম্বর পেয়ে গেছে। আশি জনের মধ্যে চল্লিশ জন বা দশ জন বা পাঁচ জন বা পনেরো জন, আপনার মেয়ে বিরানব্বই পেয়েছে, ওরা সাতানব্বই আটানব্বই পেয়েছে। এবার আপনি বলুন তো, অন্য ব্লকে অন্য ব্লকে দেখা যাচ্ছে যে কুড়ি জন ওবিসি মেয়ে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আপনার মেয়ে হায়েস্ট এই নব্বই নম্বর পেয়েছে। সেই ব্লকে ওই মেয়েটি চান্স পেয়েছে, আপনার মেয়ে বিরানব্বই পেয়েছে, আপনার ব্লকে চান্স পেল না। কেন? এইখানে একশো জন ওবিসি, তার মধ্যে আশি জন মেয়ে, তার মধ্যে কুড়ি জন আপনার মেয়ের থেকে বেশি নম্বর পেয়ে গেছে। বলুন, আপনি বলুন, আপনার ব্লক থেকে আপনার মেয়েকে কি নেওয়া হবে কি হবে না? কমেন্ট করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনার মনে হয় যে আরো কিছু জানার আছে, এই যে চার্ট করে বোঝালাম, ব্লকের কথাটা বললাম, এরপরেও ক্লিয়ার না হলে আপনি আমাদের অফিসের নম্বর nine nine three two double two four five six nine এই নম্বরে কল করবেন। আপনাদের জন্য পুরো দু মাস এই নম্বরে সর্বদা কল অ্যাটেন্ড করা হবে এবং আপনাকে জানানো হবে যে আপনি কি জানতে চাইছেন। অনেকে আমাকে যে কথাটা বারবার জিজ্ঞেস করছেন যে স্যার স্পোকেন ইংলিশের কোর্সটা যে করব ও কি পাশ করবে? আমি তাদেরকে কি বলছি যে না, স্পোকেন ইংলিশ করলে পাশ করবে আর না করলে করবে না। আমি তো navodaya বিদ্যালয় সমিতির মানে কোনো কর্মকর্তা নই। স্পোকেন ইংলিশ, রাইটিং ইংলিশ আর ইংলিশে পড়তে পারা, বুঝতে পারা, এটা আমরা তেরো সপ্তাহ বা বারো সপ্তাহের যে ট্রেনিংটা দেব, প্রতিদিন তিন চার ঘন্টা করে পড়াবো, সারাদিন চিন্তা ভাবনা করতে দেব। এটা তেরো বছরের ইংরাজি যেটা স্কুলে শেখানো হয় না সেটা শেখাবো। সেটা navodaya স্কুলে গেলেও দরকার, না গেলে নিজের স্কুলেও দরকার। উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা চাকরির পরীক্ষার সময় ও এগিয়ে থাকবে। এই কারণে আমি শিখতে বলেছি। আমি বলিনি আমাদের এই কোর্সটা করলে navodaya আমরা চান্স করিয়ে দেবো অথবা ও পেয়ে যাবে, কোনো গ্যারান্টি আমি দিইনি। আমি কোনোদিন কোনো রকম কোনো গ্যারান্টি navodaya বিদ্যালয় প্রবেশিকা সম্পর্কে দিই না, পৃথিবীর কেউ দিতে পারবে না, ভারতবর্ষের মধ্যে অন্তত কেউ দিতে পারবে না। যদি কেউ দেয় সে মিথ্যা প্রতিশ্রুতি দেবে। তো আশা করছি আপনারা এই যে টোটাল বিষয়বস্তুটা, এই cut off mark আর কাট অফ মার্কের কত বেশি হতে হয় চান্স পেতে গেলে, এবং সেটা প্রতি বছরের ক্ষেত্রে সমান হয় না, এ বছরের প্রশ্নপত্র এবং কতটা সময় ধরে স্টুডেন্ট পড়াশুনো করতে পেরেছে এর উপর ডিপেন্ড করেই হলো। তো এই জায়গাটা আপনারা যদি বুঝে যান খুবই ভালো, না বুঝতে পারলে কল করুন।